হযরতে আমেনা বলেন, আমি আমার সন্তানটাকে দেখার জন্য আমার সন্তানের দিক তাকাইলাম, হায় হায়, তাকানোর পর আমা আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলাম, আমি মুগ্ধ হয়ে গেলাম, আমি অবাক হয়ে গেলাম। তাকানোর পর আমি দেখলাম আমার শিশুর মাথার চুলের আগা থেকে নিয়ে পায়ের নিচ পর্যন্ত আপাদমস্তক মুহাম্মাদের নূরে চমকাইতেছে। অর্থাৎ আমি আমার শিশুর যেই দিকটা তাকাইলাম ওই দিকটা মুহাম্মদ, ওই দিক মুহাম্মদ মানে হলো প্রশংসিত। আমি আমার শিশুর যেই দিকটাই তাকাইলাম ওই দিকটাই প্রশংসিত। আমি আমার শিশুর চেহারায় তাকাইলাম, চেহারাটা মুহাম্মদ, ঠোঁটটার দিক তাকাইলাম, ঠোঁটটা মুহাম্মদ, থুতনির দিক তাকাইলাম, থুতনিটা মুহাম্মদ, নাকের দিক তাকাইলাম, নাকটা মুহাম্মদ, গালের দিক তাকাইলাম, গালটা মুহাম্মদ, চোখের দিক তাকাইলাম, চোখটা মুহাম্মদ, কপালের দিক তাকাইলাম, কপালটা মুহাম্মদ, মাথার দিক তাকাইলাম, মাথাটা মুহাম্মদ, চুলের দিক তাকাইলাম, চুলটা মুহাম্মদ, কাঁধের দিক তাকাইলাম, কাঁধটা মুহাম্মদ, সিনার দিক তাকাইলাম, সিনাটাও মুহাম্মদ, পেটের দিক তাকাইলাম, পেটটাও মুহাম্মদ, হাত পায়ের দিক তাকাইলাম, হাত পাটাও মুহাম্মদ, আঙ্গুলিগুলার দিক তাকাইলাম, আঙ্গুলিগুলাও মুহাম্মদ। হযরতে আমেনা বলেন, আল্লাহ, তুমি এমন কি শিশু দান করলা যেই শিশুর সব কিছু মুহাম্মদ, এমন দামি শিশু, এমন হাই কোয়ালিটি শিশুর নাম আমি কি রাখতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আমেনার অন্তরে ঢাইলা দিলেন, ও আমেনা রে, যেই শিশুর সব কিছু মুহাম্মদ, এক কাজ করো না, ওর নামটা আর মুহাম্মদ বাদে রাখবা কেন? একটা যদি মুহাম্মদ না থাকে তাহলে তো সমস্যা, সবকিছু যেহেতু মুহাম্মদ, প্যাকেজটা মুহাম্মদ হয়ে যাক, এক কাজ করো না, ওর নামটাও রাইখা দাও মুহাম্মদ। এরকম কি কেউ আছে নাকি যে চারো গুণ আল্লাহ কারো ভিতরে দিয়ে দিছেন? আমি বলবো হ্যাঁ, একজন আছেন। তিনি কে? তিনি হলেন হাদিকুল, তিনি ফখরে রাসূল, তিনি ইমামুল আম্বিয়া, তিনি সাইয়্যিদুল আম্বিয়া, তিনি সাইয়্যিদুল খালায়েক, তিনি আহমদ মুজতাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ভালোবাসার চারটা গুণ পরিপূর্ণভাবে দান করেছেন। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। হিকমতে হযরত আয়েশা জবাব দিলেন, দেখো আমি হযরতে ইউসুফকে দেখি নাই, এই জন্য আমি জানি না কে বেশি সুন্দর, কিন্তু আমি একটা যুক্তি পেশ করতেছি, তোমরা মিলায় নিও। কয় কি যুক্তি? কয় হযরতে ইউসুফকে দেখা মিশরের রমণীরা তো হাত কাটছে, হাত। হযরতে ইউসুফকে দেখা মিশরের রমণীরা হাত কাটছে, কিন্তু আমার স্বামী মুহাম্মদকে একবার যারা দেখার মতো দেখে তারা শুধু হাত নয়, তারা হযরতে হামজার মতো তাজা কলিজা কাইটা কাইটা দিয়া দেয়। হযরতে জাবের বলেন, আমার দিলের ভিতরে সব সময় এই প্রশ্ন জাগ্রত হইতো, আসমানের পূর্ণিমার চাঁদ বেশি সুন্দর না জমিনের পূর্ণিমার চাঁদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সুন্দর? আমার দিলের ভিতরে জাগ্রত হইতো, কিন্তু আমি মিলাইতে পারতাম না। কয় কেন? কয় আসমানের চাঁদ যখন পাই, জমিনের চাঁদ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তখন পাই না। আবার যখন জমিনের চাঁদ পাই, আসমানের চাঁদকে পাই না। আজকে আলহামদুলিল্লাহ কাকতালীয় ভাবে দুই পূর্ণিমার চাঁদকে পেয়ে গেছি। আমি এবার একটু মিলাইয়া দেখব কে বেশি সুন্দর। এই নিয়ত করে হযরত জাবের বলেন, ফাজালতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমার, আমি একবার নবীজির দিক তাকাইলাম আর একবার আসমানের চাঁদের দিকে তাকাইলাম। বারংবার এমন করার পর আমার দিল সাক্ষী দিতে বাধ্য হলো, লাহুয়া ইনদি আহসানু মিনাল কমার, আসমানের পূর্ণিমার চাঁদের চেয়েও, আসমানের পূর্ণিমার চাঁদের চেয়েও হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক কোটি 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 গুণ বেশি সুন্দর। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার। নবীজি বলেন, এক নাম্বার ভালোবাসবা আহিব্বুল্লাহ, এক নাম্বার মোহাব্বত করবা আল্লাহকে। কেন মোহাব্বত করবা? কয় লিমা ইয়াযুকুম মিন নি'মা, আল্লাহ তোমাদেরকে অনেক ধরনের নিয়ামত দান করেছেন, এই জন্য আল্লাহকে মোহাব্বত করবা। দুই নাম্বার কাকে মোহাব্বত করবা? নবীজি বলেন ওয়া আহিব্বুনি লিহুব্বিল্লাহ। দুই নাম্বার আমি নবীরে ভালোবাসবা। আমি নবীকে কেন ভালোবাসবা? ওই যে এক নাম্বার আল্লাহরে ভালোবাসছো, এই জন্য দুই নাম্বার আমি নবীজিকে মহাব্বত করবা। তাহলে আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন, নবীজিকে ভালোবাসবো কার জন্য? এই জন্য রাসূলের প্রতি প্রেম ঢুকাইতে হবে। কয় কতটুক প্রেম? সন্তানের চেয়ে বেশি ভালোবাসলে হবে নাকি? বিবির চেয়ে বেশি ভালোবাসলে হবে নাকি? মা বাবার চেয়ে বেশি ভালোবাসলে হবে নাকি? উত্তর না না না, নিজের জীবনের চেয়েও, নিজের জানের চেয়েও নবীকে ভালোবাসা ছাড়া মুমিন হওয়া যাবে না। আল্লাহকে ভালোবাসার লাইসেন্স কি? খেয়াল করেন, আল্লাহ বলতেছেন রাসূল আপনি জানায় দিন উম্মতদেরকে। কি জানাবেন? আল্লাহকে ভালোবাসার লাইসেন্স হলো ফাত্তাবিউনি, ও আমার উম্মতেরা, তোমরা আমি নবীর আদর্শকে ফলো করো, আমি নবীর সুন্নতকে আঁকড়ে ধরো, আমি নবীর সুন্নতটাই আল্লাহরে ভালোবাসার লাইসেন্স। তাহলে আল্লাহকে পাইতে গেলে কার সুন্নত অনুযায়ী চলতে হবে? আমার পরিবারকে রাসূলের সুন্নত অনুযায়ী সাজাইতে হবে। শুধু আমি হাজী সাহেব, আমার মেয়েটা বেপরদায় স্কুলে যায়, এটা হবে না। শুধু আমি মসজিদের সভাপতি সাহেব, আমার আমার বিবিটা বেপরদায় মার্কেটে যায়, এটা হবে? আমি নিজেকেও সাজাবো রাসূলের রঙে, আমি আমার পরিবারকেও সাজাবো রাসূলের পরিবারের রঙে, আমি আমার সমাজকে যদি আল্লাহ সমাজের মন্ত্রী এমপি বানায়, আল্লাহ তৌফিক দিলে ওই সমাজটাকেও আমি রাসূলের সমাজের মতো সাজাবো। এটাই হলো রাসূলের আদর্শ।
মোহতারাম হাজিরিন, এখন নবীজির আদর্শ মোতাবেক আমরা চলতে চাই কারা কারা? আল্লাহু আকবার বলে একটু হাত উঠাই, আলহামদুলিল্লাহ বলে হাত নামান। নবীজির আদর্শ মোতাবেক আমরা চলতে চাই, ঠিক না ভাই? ঠিক। দাড়ি লম্বা সবাই রাখতে চায়, এটা নবীজির আদর্শ। নামাজ সবাই পড়তে চায়, এটা নবীজির আদর্শ। সুদ সবাই ছাড়তে চায়, এটা নবীজির আদর্শ। ঘুষ সবাই ছাড়তে চায়, এটা রাসূলের আদর্শ। হ্যাঁ, গুনাহমুক্ত জিন্দেগি করতে চায়, এটা রাসূলের আদর্শ। রাসূলের সুন্নত, রাসূলের রীতি চাই কিন্তু পারি না। হুজুর আমরা সবাই রাসূলের সুন্নত মোতাবেক চলতে চাই কিন্তু পারি না, ঠিক না বে ঠিক? যেমন হুজুর দাড়ি লম্বা করতে চাই পারি না, বিবিকে পর্দা করাইতে চাই পারি না, মেয়েকে পর্দা করাইতে চাই পারি না, ছেলেদেরকে মাদ্রাসায় দিতে চাই পারি না, সুদ ছাড়তে চাই কিন্তু পারি না, সিনেমা বন্ধ করতে চাই পারি না, মোবাইলের গান বন্ধ করতে চাই কিন্তু পারি না, অবৈধ প্রেম বন্ধ করতে চাই পারি না, হুজুর চাই কিন্তু পারি না। কেন পারেন না? আমরা পারলে আপনারা পারেন না কেন? উত্তর, যেই গাড়ি দিয়ে আপনি রাসূলের সুন্নত অনুযায়ী চলবেন ওই গাড়ির তেল নাই। কি নাই? জোরে বলেন কি নাই? যেই গাড়ি দিয়ে রাসূলের সুন্নত অনুযায়ী চলবেন ওই গাড়ির কি নাই? জোরে কোন, তেল নাই। কয় হুজুর রাসূলের সুন্নতের উপর চলা, রাসূলের আদর্শ মোতাবেক চলতে গেলে যেই গাড়ি লাগে ওই গাড়ির তেল আবার কোনটা? ওই গাড়ির তেল হলো আপনি যার আদেশ মানবেন, আপনি যাকে ফলো করে চলবেন তার প্রতি ভালোবাসা থাকা লাগবে। তেল ওই হলো রাসূলের প্রতি ভালোবাসা। নবীজির প্রতি আমাদের মহব্বত নাই। ভাই একটু কষ্ট করে নবীজির প্রতি আমাদের কি নাই? মোহাব্বত নাই। এই জন্য আমরা চাইলেও নবীজির আদর্শ মোতাবেক চলতে পারি না। সেলুনের দোকানে গেলে দেখবেন কয় ভাই আমারে নায়ক কাটিং করে দাও, আমারে গায়ক কাটিং করে দাও, বলে কিনা? আচ্ছা কোন নায়ক কি ওরে বলছে তুই আমার কাটিং this, এটা বলছে নাকি বলেন? অথবা বলছে আমার কাটিং দিলে তোরে বিশ টাকা দেওয়া হবে, এটা বলছে? তারপরে ওর কাটিং দিল কেন? ওর অনুসরণ করলো কেন? কয় ভালোবাসছে এই জন্য। তাহলে যার অনুসরণ করবে আগে তাকে ভালোবাসছে এই জন্য অনুসরণ করছে। এখন আসেন রাসূলের অনুসরণ আমাদের করতে মনে চায় কিন্তু পারি না কেন? কয় ভালোবাসা নাই। ঠিক না ভাই? ঠিক। এই জন্য রাসূলের প্রতি প্রেম ঢুকাইতে হবে। কয় কতটুক প্রেম? সন্তানের চেয়ে বেশি ভালোবাসলে হবে নাকি? বিবির চেয়ে বেশি ভালোবাসলে হবে নাকি? মা বাবার চেয়ে বেশি ভালোবাসলে হবে নাকি? উত্তর না না না, নিজের জীবনের চেয়েও, নিজের জানের চেয়েও নবীকে ভালোবাসা ছাড়া মুমিন হওয়া যাবে না। নিজের জানের চেয়েও বেশি মহাব্বত করতে হবে, জানের চেয়েও। এখন আসেন নবীজিকে আমরা মহাব্বত করব। আজকের আলোচনার মাধ্যমে আল্লাহ যেন আমাদের দিলের ভিতরে নবীজির প্রতি ভালোবাসা ঢুকায় দেয়, সবাই বলি আমিন। চলেন আজকের আলোচনাটা একটু বুঝাই, নবীজিকে ভালোবাসবো কেন, এটার উত্তর দিয়ে। প্রশ্ন, নবীজিকে ভালোবাসবো কেন? এই কেনর জবাব আমি দুই ভাবে দিব। এক নাম্বার হাদিসের আলোকে জবাব দিব, দুই নাম্বার বিজ্ঞানের থিওরি মোতাবেক জবাব দিব। এক নাম্বার হাদিসের জবাব, নবীজিকে ভালোবাসবো কেন? নবীজি বলেন আহিব্বুল্লাহ আহিব্বুল্লাহ লিমা ইয়াযুকুম মিন নি'মা ওয়া আহিব্বুনি লিহুব্বিল্লাহ ওয়া আহিব্বু আহলা বাইতি লিহুব্বি। নবীজি বলেন, এক নাম্বার ভালোবাসবা আহিব্বুল্লাহ, এক নাম্বার মোহাব্বত করবা আল্লাহকে। কেন মোহাব্বত করবা? কয় লিমা ইয়াযুকুম মিন নি'মা, আল্লাহ তোমাদেরকে অনেক ধরনের নিয়ামত দান করেছেন, এই জন্য আল্লাহকে মোহাব্বত করবা। দুই নাম্বার কাকে মোহাব্বত করবা? নবীজি বলেন ওয়া আহিব্বুনি লিহুব্বিল্লাহ। দুই নাম্বার আমি নবীরে ভালোবাসবা। আমি নবীকে কেন ভালোবাসবা? ওই যে এক নাম্বার আল্লাহরে ভালোবাসছো, এই জন্য দুই নাম্বার আমি নবীজিকে মহাব্বত করবা। তাহলে আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন, নবীজিকে ভালোবাসবো কার জন্য? তাহলে আল্লাহর জন্য নবীকে ভালোবাসতে হবে। নবীজিকে ভালোবাসা ছাড়া আল্লাহকে পাওয়া সম্ভব? এটা হলো হাদিসের জবাব। এবার আসেন নবীজিকে ভালোবাসার ব্যাপারে বিজ্ঞানের থিওরি কি? যুক্তির আলোকে, বিজ্ঞানের আলোকে নবীজিকে ভালোবাসতে হবে কেন? যে সমস্ত বৈজ্ঞানিকরা মানুষের মন নিয়ে গবেষণা করেন, মানুষের দিল নিয়ে গবেষণা করেন, এই সমস্ত বৈজ্ঞানিকরা বলেন একজন মানুষ আরেকজন মানুষকে চার কারণে মোহাব্বত করে, একজন মানুষ আরেকজন মানুষকে চার কারণে ভালোবাসে। চিৎকার দিয়ে বলেন না, একজন মানুষ আরেকজন মানুষকে কয় কারণে ভালোবাসে? এতদিন শুনছেন, এতদিন শুনছেন নামাজ ভাঙার কারণ কয়টা, এতদিন শুনছেন রোজা ভাঙার কারণ কয়টা, এতদিন শুনছেন ওযু ভাঙার কারণ কয়টা, এতদিন শুনছেন ঈমান ভাঙার কারণ কয়টা, আজকে শুনবেন ভালোবাসার কারণ কয়টা। আওয়াজ হয় নাই, আরো জোরে, কয়টা? কি কি? এক নাম্বার জামাল, সৌন্দর্য। একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে সৌন্দর্যের কারণে, প্রেমিক প্রেমিকার প্রেমে পড়ে সৌন্দর্যের কারণে। এতটাই ভালোবাসে, এতটাই ভালোবাসে যে কাঙ্ক্ষিত নারীকে না পেলে অনেক পুরুষ আত্মহত্যা করে, কাঙ্ক্ষিত পুরুষকে না পেলে অনেক মগিতে আত্মহত্যা করে। আছে না নাই? আচ্ছা, কয়টা কারণ পাইছে এখানে? একটা। চারটা পায় নাই, কিন্তু পাইছে মাত্র একটা। একটার জন্য জীবন দিলা, আরো তো তিনটা আছে, ওই তিনটা যদি থাকতো তো কি করতাম? ভালোবাসার দুই নাম্বার কারণ হলো কামাল, যোগ্যতা বা পূর্ণতা। একজন মানুষ আরেকজন মানুষকে যোগ্যতার কারণে মহাব্বত করে। জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ হযরতকে আমরা মহাব্বত করি কিসের কারণে? যোগ্যতার কারণে। জোরে বলেন কিসের কারণে?
চেহারার কারণে মহাব্বত করি না, যোগ্যতার কারণে মহাব্বত করি। হা হা হা, আমাদের পিছনে অনেক মনীষী চলে গেছেন যাদের যোগ্যতার কারণে আজও পর্যন্ত তাদেরকে জীবন দিয়ে মহাব্বত করে। চরমোনাইয়ের সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি দেখতে কালো, মাগার এখনো জীবন দিয়ে মানুষ তারে ভালোবাসে। কোরআনের পাখি আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি দেখতে যে খুব খুব দেখতে যে খুব ফর্সা এবং অনেক সুন্দর ছিলেন বিষয়টা তা না, মানুষ তাকে কোরআনের কারণে ভালোবাসে। মোহতারাম হাজিরিন, মানুষ মানুষকে যোগ্যতার কারণে জীবনের চেয়ে বেশি মহব্বত করে। তিন নম্বর কারণ হলো ইহসান, দয়া। একজন মানুষ আর একজন মানুষকে দয়ার কারণে মহাব্বত করে। মানুষটার দয়া বেশি, এই জন্য মানুষ তাকে দেখলেই ভালোবাসে যে এই লোকটা অনেক দয়ালু। চার নাম্বার কারণ হলো করবাত, আত্মীয়তা। আত্মীয়তার কারণে একজন মানুষ আর একজন মানুষকে মহাব্বত করে। শুধু মহাব্বত না, অনেক আত্মীয় তার আত্মীয়র জন্য প্রয়োজনে জীবন দেয়। যেমন কথার কথা, যদি কোনো রকম শোনে আমার ভাতিজার গায়ে কেউ আঘাত করছে, সাথে সাথে চাচা দা কুড়াল নিয়ে নাইমা যায়, জীবন যাক থাক ওইদিকে খেয়াল নাই, আমার ভাতিজারে মারছে, সাহস কত বড়, নাইমা গেছে। জীবনের চেয়ে বেশি ভালোবাসলো কিনা বলেন? আচ্ছা, চারটা কারণ কিন্তু একসাথে পায় নাই, একটা পাইছে, প্রথমে একটা পাইছে জামাল, এটার জন্য জীবন দিল। দ্বিতীয় একটা পাইছে কামাল, এটার জন্য জীবন দিল। কি সাইদি সাহেবের জন্য জীবন দেয় নাই, ইতিপূর্বে দেয় নাই তো কামাল, এই জন্য জীবন দিল, যোগ্যতার জন্য জীবন দিল। তিন নাম্বার ইহসান, দয়া, এই জন্য জীবন দিল। চার নাম্বার করাবাত, আত্মীয়তা, এই জন্য জীবন দেয়। ঠিক না ভাই? ঠিক। আচ্ছা, একটা পাইলে যদি জীবন দিয়া দাও, আল্লাহ যদি কারো ভিতরে চারোটা গুণ দিয়া দেয়, আল্লাহ যদি কারো ভিতরে চারোটা গুণ পরিপূর্ণভাবে দান করেন, তাকে জীবন দিয়ে মহাব্বত করার দরকার আছে না নাই? একটা দিলে যতটা জীবন দেয়, চারটা যদি দেয় তার চেয়ে বেশি জীবন পাইলে বেশি জীবন দেওয়ার দরকার ছিল, অথচ একটাই দেই না। ঠিক না ভাই? ঠিক। হযরত এই চারোটা একসাথে আল্লাহ কারে দিয়ে দিছিলেন? এরকম কি কেউ আছে নাকি যে চারো গুণ আল্লাহ কারো ভিতরে দিয়ে দিছেন? আমি বলবো হ্যাঁ, একজন আছেন। তিনি কে? তিনি হলেন হাদিকুল, তিনি ফখরে রাসূল, তিনি ইমামুল আম্বিয়া, তিনি সাইয়্যিদুল আম্বিয়া, তিনি সাইয়্যিদুল খালায়েক, তিনি আহমদ মুজতাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ভালোবাসার চারটা গুণ পরিপূর্ণভাবে দান করেছেন। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। যেমন এক নাম্বার জামাল, সৌন্দর্য। ও যুবক, কোন সৌন্দর্যের প্রেমে পড়ো, অথচ এই নবী কেমন সুন্দর ছিল, ওই নবীকে যদি ভালোবাসতা, নবী বলেন আমার সাথে জান্নাতে থাকতা। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। চলো একটু শুনে আসি আমার নবী কেমন ছিল, দেখতে কেমন ছিল তিনি, তার চেহারার রংগুলা কেমন ছিল, তার চেহারার ঢকগুলা কেমন ছিল।
হযরত জাবের বর্ণনা করেন তিরমিজি শরীফের হাদিস, আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন ইদহিয়ানিন ওয়া আলাইহি হুল্লাতুন হামরা। হযরতে জাবের বলেন, আমি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক চন্দ্রোজ্জ্বল রজনীতে, এক চাঁদের রজনীতে আমি নবীজিকে দেখতে পাইলাম, লাল ডোরা কাটা কাপড় পরিহিত অবস্থায় নবীজি বসে রয়েছে। হযরতে জাবের বলেন, আমার দিলের ভিতরে সব সময় এই প্রশ্ন জাগ্রত হইতো, আসমানের পূর্ণিমার চাঁদ বেশি সুন্দর না জমিনের পূর্ণিমার চাঁদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সুন্দর? আমার দিলের ভিতরে জাগ্রত হইতো, কিন্তু আমি মিলাইতে পারতাম না। কয় কেন? কয় আসমানের চাঁদ যখন পাই, জমিনের চাঁদ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তখন পাই না। আবার যখন জমিনের চাঁদ পাই, আসমানের চাঁদকে পাই না। আজকে আলহামদুলিল্লাহ কাকতালীয় ভাবে দুই পূর্ণিমার চাঁদকে পেয়ে গেছি। আমি এবার একটু মিলাইয়া দেখব কে বেশি সুন্দর। এই নিয়ত করে হযরতে জাবের বলেন, ফাজালতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমার, আমি একবার নবীজির দিক তাকাইলাম আর একবার আসমানের চাঁদের দিকে তাকাইলাম। বারংবার এমন করার পর আমার দিল সাক্ষী দিতে বাধ্য হলো, লাহুয়া ইনদি আহসানু মিনাল কমার, আসমানের পূর্ণিমার চাঁদের চেয়েও, আসমানের পূর্ণিমার চাঁদের চেয়েও হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক কোটি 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 গুণ বেশি সুন্দর। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার। এই হলো আমার নবীজির চেহারা। এই জন্যই তো নবীজির বিবি হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রমণীরা জিজ্ঞাসা করেন, ওগো আম্মা জান আয়েশা, বলো তো দেখি হযরত ইউসুফ বেশি সুন্দর না তোমার স্বামী মুহাম্মদ বেশি সুন্দর? সুবহানাল্লাহ। প্রশ্নটা কঠিন না সহজ? কঠিন, কঠিন। হযরত ইউসুফ বেশি সুন্দর না তোমার স্বামী মুহাম্মদ বেশি সুন্দর? আমি আপনি হইলে একটা জবাব দিলেই সারত, কিন্তু হযরতে আয়েশা যাই জবাব দিবেন তাতেই ইশকাল আপত্তি আইসা যায়। যদি বলতেন আমার স্বামী মুহাম্মদ বেশি সুন্দর, পরবর্তীতে মুনাফিকরা এই কথা বলতো যে স্বামী কালো হইলেও তো বিবির কাছে ভালো, ঠিক না ভাই? ঠিক। এই জন্য এটা বললেও বিপদ। আর যদি বলতেন ইউসুফ বেশি সুন্দর, তাহলে আপত্তি করতো, দেখছো নি নিজের জামাইরে রাইখা আরেক বেটারে সুন্দর কয়। এই জন্য হযরতে আয়েশা যাই করবেন তাতেই ধরা। আল্লাহ পাক রব্বুল আলামিন হিকমত ঢাইলা দিছেন, হিকমতে জবাব দিলেন, ওয়াল কুরআনিল হাকীম কোরআন হিকমতওয়ালা, এই কোরআন যে পড়ে, এই কোরআন যারা পড়ায়, আল্লাহ তাদেরকেও হিকমতওয়ালা বানায়া দেয়। হিকমতে হযরত আয়েশা জবাব দিলেন, দেখো আমি হযরত ইউসুফকে দেখি নাই, এই জন্য আমি জানি না কে বেশি সুন্দর, কিন্তু আমি একটা যুক্তি পেশ করতেছি, তোমরা মিলায় নিও। কয় কি যুক্তি? কয় হযরত ইউসুফকে দেখা মিশরের রমণীরা তো হাত কাটছে, হাত। হযরত ইউসুফকে দেখা মিশরের রমণীরা হাত কাটছে, কিন্তু আমার স্বামী মুহাম্মদকে একবার যারা দেখার মতো দেখে, তারা শুধু হাত নয়, তারা হযরতে হামজার মতো তাজা কলিজা কাইটা কাইটা দিয়া দেয়। এটা তো বলছেন নবীজিকে দেখার পর। আমি আপনাদের থেকে ওয়াদা নিতে চাই, আমরা ওই নবীকে দেখি নাই, তারপরে উলামায়ে কেরাম যদি ওই নবীর ইজ্জতকে হেফাজত করবার জন্য, খতমে নবুয়তের চেয়ারকে সমুন্নত করবার জন্য হযরতে হামজার মতো তাজা কলিজা দিতে ডাক দেয়, নবীর জন্য হাসতে হাসতে তাজা কলিজা ঢেলে দিতে প্রস্তুত আছেন কারা কারা? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহর দেখ। রাজি আছেন ইনশাআল্লাহ? আমি চিৎকার দিলাম দেখে কইছেন না, আসলেই আল্লাহ কবুল করেন বলে আমি। আল্লাহ আমাদের এই নিয়তকে কবুল করেন। কোন বান্দা যদি নিয়ত দৃঢ় রাখে, দৃঢ় সহি নিয়ত রাখে যে আমি ওই কাজটা করবই, আমলের আমলের কথা, গুনার কথা না, আল্লাহ রহমান বুঝেন, আল্লাহ রহিম, গুনার কথা যদি কোনো বান্দা নিয়ত করে আমি ওইটা করবই, ওই গুনাহ না করা পর্যন্ত আল্লাহ কোনো গুনাহ দিবে না। কিন্তু কোন বান্দা যদি নিয়ত করে, রিয়াদুস সালিহিনের চার নাম্বার হাদিস, কোন বান্দা যদি বলে যে আমি ওই কাজটা, ওই আমলটা করবই, কিন্তু তার করা হয় নাই, কোনো কারণে করা হয় নাই, হয় ভুলে গেছে নাহলে মরে গেছে, অথবা কোনো ব্যস্ততার কারণে করা হয় নাই, তো করুক চাই না করুক, নিয়তের সাথে সাথে আল্লাহ তাকে ওই কাজের সওয়াব দিয়ে দেয়। এবার ওই কাজ যখন করবে, ওই কাজটাকে ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, ওই কাজটাকে আল্লাহ দশ গুণ বাড়ায় দেয় সওয়াব। তাহলে একটা ভালো কাজ করলে এগারো সওয়াব, কয় সওয়াব? নেকি এগারোটা নেকি বলি না, এগারো ধাপে সওয়াব। এক ভালো কাজের ওই ভালো কাজ করলে যেই পরিমাণ সওয়াব, ওটা এগারো গুণ কমপক্ষে। কয় গুণ? একবার হলো নিয়তের সময় পাওয়া যায়, আরেকবার হলো এটা করার সময় দশ গুণ পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। কোন বান্দা যদি জিহাদের নিয়ত করে যে নবীর জন্য যদি কখনো প্রয়োজন হয় আমি রক্ত দিয়ে দিব, জীবন দিয়ে দিব, কোন জীবনে যদি প্রয়োজন নাও হয়, জিহাদের সুযোগ নাও আসে, নবীর জন্য রক্ত দেওয়ার কোনো ফুরসত সুযোগ নাও মিলে, এর আগে যদি তার মৌত হয়ে যায়, আল্লাহ তাকে শহীদদের সাথে জান্নাত দান করবেন। এজন্য শুধু হুজুর কইছে দিকে হাত উঠাইলাম তা না, আসলেই নিয়ত রাখি। মানুষ অপারেশন করে না, অপারেশনের সময় অপারেশনের সময় ব্যথা যে লাগে না, অপারেশনের সময় পেটের মধ্যে যে ব্যথা লাগে না, ওষুধের পাওয়ারের কারণে। কিসের কারণে? এই ওষুধের ভিতরে পাওয়ার দিছেন কে? তা আমরাও নবীর জন্য যদি গলাটা দিয়ে দেই, ওই সময়ও সে আল্লাহ আমাদেরকে ব্যথা না দিয়ে থাকতে পারবে। আর হাদিসেও আছে, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয় ওই ব্যক্তি কোনো ব্যথা পায় না, আল্লাহ পাক ব্যথা না পাওয়ার জিম্মাদারি নিয়ে নেয়। অতএব শহীদ হওয়া এই কামনা, এই তামান্না, এই আশা আমাদের দিলের ভিতরে রাখতে হবে। ব্যথা নিলে পাইলামই, আল্লাহর জন্য একটু ব্যথা কোনো সমস্যা? ব্যথা পাওয়ার পরেই তো ঢুকতেছি জান্নাতে, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ আমাদেরকে মুজাহিদদের সাথে কবুল করেন, শহীদ কাফেলায় অন্তর্ভুক্ত করেন, সবাই বলি আমিন। মুহতারাম হাজিরিন, বলতেছিলাম এই হলো হযরত আয়েশার জবাব যে হযরত ইউসুফকে দেখা মিশরের রমণীরা হাত কাটে, কিন্তু আমার স্বামী মুহাম্মদকে একবার যারা দেখার মতো দেখে, একবার যারা দেখার মতো দেখে, তারা শুধু হাত নয়, তারা তাজা কলিজা কাইটা কাইটা দিয়া দেয়। এই হলো নবীজির চেহারা। এই জন্যই তো হযরত হাসান বিন সাবেত নবীজির একজন কবি ছিলেন, নাম কি? হাসান বিন সাবেত নবীজির কাছে যায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার শানে একটা কবিতা বানাইছি, বলবো নি কবিতা? নবীজি বলেন, বলো কবিতা। হাসান বিন সাবেত বলেন, রাসূল, কবিতাটা বলা শুরু করছে। দেখেন কেমন দামি কবি আর কেমন দামি তার কবিতা। এই কবিতার শ্রোতাকে, এই কবিতার শ্রোতা স্বয়ং জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনি একটু চিন্তা করেন না, ওই কবি কত দামি আর তার কবিতা কত দামি। ওই কবিতা আপনাদের সামনে আমি এখন বলবো, যদিও হাসান বিন সাবেতের কণ্ঠের মতো কণ্ঠ আমার নাই, এই জন্য সুন্দর লাগবে না, তারপরেও বাক্যগুলা তো এক। এই কবিতা শুনছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, অতএব মজা লাগুক আর না লাগুক, বুঝি আর না বুঝি, কবিতাটা শোনার পর আল্লাহু আকবার বলে চিৎকার দিতে পারবো তো ইনশাআল্লাহ। হযরত হাসান বিন সাবিত কবিতা গায়, ওয়া আহসানু মিন কালাম তারাকাতু আইনি ওয়া আজমালু মিন কালাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবি খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। হযরত হাসান বিন সাবিত বলেন, ওয়া আহসানু মিন কালাম তারাকাতু আইনি, ও রাসূল রে, আল্লাহ আপনার এত সুন্দর করে বানাইছেন, পৃথিবীতে আপনার চেয়ে সুন্দর, আপনার চেয়ে আকর্ষণীয় কোনো মানুষ আমি আমার এই দুই চোখ দিয়ে কখনো দেখি নাই।
আজমালু মিন কালাম তালিদিন নিসাউ। ও রাসূল আল্লাহ, আপনারা এত সুন্দর করে বানাইছেন, পৃথিবীর কোন মহিলা, পৃথিবীর কোন মা আপনার চেয়ে সুন্দর সন্তান জন্ম দিতে পারে নাই। এই জন্যই তো নবীজির মা হযরতে আমেনা বলেন, আমার গর্ভ থেকে যখন আমার সন্তান ভূমিষ্ঠ হয়, অন্যান্য শিশুদের কত কষ্ট হয়, অন্যান্য মাদের প্রসব বেদনায় কত কষ্ট হয়, কিন্তু আমার তো কোনো কষ্ট দূরে থাক, বরং এতটা আনন্দ লেগেছে, এতটা আরাম লেগেছে। হযরতে আমেনা বলেন, ইতিপূর্বে এতটা আরাম আমি পাই নাই। রাহমাতুল্লিল আলামিন খান দাস খোদাবন্দে করিম, রহমাতুল্লিল আলামিন খান দশ খোদাবন্দে করিম, খলক খুলক কওল ফি'লু হাদিয়ু সামতে ও হামিদ, খলক খুলক কওল ফি'লু হাদিয়ু সামতে ও হামিদ, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যেই নবী ছোট বাচ্চার জন্য রহমত, যেই নবী কিশোরের জন্য রহমত, যেই নবী বালকের জন্য রহমত, যেই নবী বুড়ার জন্য রহমত, যেই নবী যুবকের জন্য রহমত, যেই নবী যুবতীর জন্য রহমত, যেই নবী পুরুষ মহিলা সবার জন্য রহমত, যেই নবী মুসলমানের জন্য রহমত, যেই নবী কাফেরের জন্য রহমত, সেই নবী আবার আপন মারে প্রসব বেদনার সময় কেমনে কষ্ট দেয়? হযরতে আমেনা বলেন, আমার কোনো কষ্ট হয় নাই। শুধু তাই না, শুধু তাই না, অন্যান্য শিশুরা মায়ের পেট থেকে বের হয়, ময়লা আবর্জনা নিয়ে বের হয়, কিন্তু আমার শিশুকে কে যেন পেটের মধ্যে জান্নাতি পানি দিয়ে গোসল করাইয়া দেয়। শুধু তাই না, শুধু তাই না, অন্যান্য শিশুরা মায়ের পেট থেকে বের হয়, দুর্গন্ধ নিয়ে বের হয়, কিন্তু আমার শিশুকে কে যেন পেটের মধ্যে জান্নাতি আতর মাইখা বের করে। শুধু তাই না, শুধু তাই না, অন্যান্য শিশুদের মুসলমানই করতে হয়, কিন্তু আমার শিশুকে কে যেন পেটের মধ্যেই মুসলমানই কইরা দেয়। শুধু তাই না, শুধু তাই না, অন্যান্য শিশুরা বের হয় সোজা অবস্থায়, কিন্তু আমার শিশুকে আল্লাহ সিজদা অবস্থায় বের করছেন। এবার হযরতে আমেনা বলেন, আমি দেখতে চাইলাম আমার শিশুরা কেমন হইল। দেখার জন্য মায়েরা সন্তান হওয়ার পর সর্বপ্রথম কি করে? ব্যথার কথা মনে পড়ে না, ব্যথা পাইলে এতক্ষণ এটার কোনো এটার কথা তাল নাই, আমার বাচ্চাটা কোথায় তাড়াতাড়ি নিয়ে আয়, আমি দেখবো, ঠিক না ঠিক?